2025 সালে আপডেট অনুযায়ী এমন কি আপডেট আসলো যেটা ফলো না করলে আপনার ভিউজ একেবারেই আসবে না? জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2025 সালে আমরা কিন্তু অনেক ধরনের ছোট বড় আপডেট পেয়েছি, তার ভিতর অন্যতম আপডেট হলো এটা। আপনি যদি কাজ করেন একটা বিষয় নিয়ে আর যদি কথা বলেন অন্য আরেকটা বিষয় নিয়ে, তাহলে কিন্তু ওই ভিডিও থেকে আপনি কখনোই ভিউজ পাবেন না। আমি কিন্তু চিকেন বিরিয়ানি রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। অলরেডি অনেকেই বুঝতে পেরেছেন যে বিরিয়ানি রান্নার প্রিপারেশন চলছে। আর আমি যেহেতু অ্যালার্জির জন্য বিফটা খেতে পারি না, তাই আমার বিরিয়ানির প্রথম লিস্টেই থাকে চিকেন বিরিয়ানি। আপনারা কারা কারা চিকেন বিরিয়ানি পছন্দ করেন অবশ্যই জানাবেন। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য ঘরে থাকা উপকরণগুলোই জাস্ট আমি ইউজ করেছি, এখানে এক্সট্রা করে আর কোনো উপকরণ ইউজ করিনি। জাস্ট একটু দুধ আর টমেটো সস, এই দুটো জিনিস আমি ইউজ করেছি। আর এ দুটো জিনিসও আমার ঘরে ছিল। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি রেগুলার পিস করে নিয়েছি চিকেনগুলো, আর এখানে ম্যারিনেট করে নিচ্ছি। যত পদের মশলা ছিল, মানে ঘরে থাকা মশলাগুলো দিয়েই যেহেতু আমি আজকে তৈরি করব, তাই আর এক্সট্রা অন্য কোনো মশলা আমি এখানে আর ইউজ করিনি। আর আমার বাসায় যেহেতু ফয়েল পেপার ছিল না, আমি ভাবছিলাম কিছুক্ষণ যদি মেরিনেট করে রাখা যায় তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যাবে। যে কথা সেই কাজ, মাথায় বুদ্ধি বের করে নিলাম। আমার বাসায় ফয়েল পেপার নেই তাতে কী হয়েছে, একেবারে নিউলি যে পলিগুলো থাকে ময়লা ফেলার জন্য সেটাকে আমি কাজে লাগিয়ে দিলাম। এই দেখেন ফয়েল পেপার হিসাবে ব্যবহার করেছি ময়লা ফেলার ব্যাগ। এদিকে মাংস মেরিনেট করার পর আমি চলে এসেছি একেবারে চুলায়। চুলায় আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। দেখেন আমার পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা হয়ে গেছে। আর বেরেস্তার ভিতর আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে অ্যাড করে নিচ্ছি। আর এখন আমি নেড়ে চেড়ে নেব যত সময় পর্যন্ত চিকেনটা একেবারে 80% কুকড না হয়। আমি এ পর্যন্ত কিন্তু চিকেনকে ছাড়ছি না, যত পর্যন্ত আমার মন মতো কুকড না হচ্ছে তত পর্যন্ত আমি কিন্তু চিকেনকে নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। নাড়ে নাড়ে যখন কিনা আমার মন মতো হয়ে যাবে তখন এর ভিতর চালটা অ্যাড করে আরেকটু নাড়ানাড়ি করে পানি দিয়ে তৈরি করে ফেলবো আমার পছন্দের চিকেন বিরিয়ানিটা। এখন আসেন আপডেট সম্পর্কে কিছু কথা বলা যাক। যে কথা বলছিলাম, আমরা অনেকেই আছি যারা কিনা ভাইরাল বিষয় নিয়ে অনেক অনেক ভিডিও তৈরি করছি। ভাই, ওই দিন কিন্তু শেষ হয়ে গেছে। আপনি যে জিনিসটা দেখাচ্ছেন সেই বিষয়ে যদি কোনো রকম কোনো কথা না বলেন তাহলে ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু ওই ভিডিওতে আপনাকে ভিউজ দিবে না। যারা একবার উঠে গেছে তারা তো উঠেই গেছে, মানে তাদের কপাল ভালো ছিল তাই তারা উঠে গেছে। এখন ফেসবুক বিভিন্ন ধরনের আপডেট আনছে, তাই আপনি যে বিষয়ে ভিডিও মেক করছেন তার উপরেও কিছু কথা রাখতে হবে, তা না হলে ফেসবুকের অ্যালগোরিদমে আপনার ভিডিওর ভিউজ আসবে না। ধন্যবাদ।